হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। অনেকেই কমপ্লেন করে থাকেন লেয়ার মুরগি রান্না করলে খেতে মজা হয় না, ভেতরে মশলা ঢুকে না। কিন্তু আজকে আমি আপনাদেরকে যেভাবে রান্না করে দেখাবো, এভাবে রান্না করলে লেয়ার মুরগি খুবই সফট হয় এবং খেতেও খুবই টেস্টি হয়। তো যারা নতুন রাঁধুনি আছেন তারা আমার ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখবেন, আশা করি ভালো লাগবে। প্রথমে আমি প্যানে পরিমাণ মতো তেল দিয়ে 6-7টা এলাচ, 3টা দারচিনি, 3টা তেজপাতা চিড়ে দিয়ে দিচ্ছি। এগুলোকে হালকা ভেজে নিয়ে এর মধ্যে প্রায় 1 কাপের মতো পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকে কিছুক্ষণ ভেজে নিয়ে এর মধ্যে 2 চা চামচ হলুদের গুঁড়া, 2 টেবিল চামচ মরিচের গুঁড়া দিলাম। আমি মরিচের গুঁড়া একটু বেশি ইউজ করেছি, কারণ লেয়ার মুরগিটা ঝাল ঝাল খেতেই ভালো লাগে। 2 চা চামচ করে ধনে গুঁড়া এবং জিরা গুঁড়া দিয়ে দিলাম। পরিমাণ মতো লবণ দিয়ে কিছুক্ষণ ভেজে নিব। এরপর এর মধ্যে 1 টেবিল চামচ করে আদা বাটা, রসুন বাটা এবং পেঁয়াজ বাটা দিয়ে দিব। কিছুটা পানি দিয়ে মশলাটাকে ভালো মতো কষিয়ে নিব। আমি মশলাটাকে দুইবার পানি দিয়ে ভালো মতো কষিয়ে নিয়েছি, কারণ মশলা যত ভালো মতো কষানো হবে মুরগির টেস্টও ততই ভালো হবে। মশলাটা ভালো মতো কষানো হয়ে গেলে যখন উপরে তেল উঠে আসবে তখন আমি আগে থেকে কেটে ধুয়ে রাখা মুরগির মাংসগুলো দিয়ে দিচ্ছি। আমি লেয়ার মুরগি সবসময় চামড়া সহ রান্না করতেই পছন্দ করি, কারণ চামড়া সহ লেয়ার মুরগি খেতে খুবই মজা লাগে। আপনারা যদি চান চামড়া ফেলে দিয়েও করতে পারেন, তবে চামড়া সহ করলেই বেশি ভালো হয়। মাংসটা একটু নাড়াচাড়া করে আমি ঢেকে দিচ্ছি। এক্ষেত্রে আমি প্রথমে কোনো পানি ইউজ করব না, কারণ মাংস ঢেকে দিলে কিছুক্ষণ পর এমনি এমনি পানি চলে আসবে। ঢেকে আধা ঘন্টার মতো আমি কষিয়ে নিচ্ছি মাংসটাকে। ঢাকনা উঠিয়ে মাঝে মাঝে নেড়ে দেব যেন প্যানের তলায় লেগে না যায়। দেখুন মাংস থেকে এমনিই পানি বের হয়েছে। এই পানিতে আমি মাংসটাকে ভালো মতো কষিয়ে নিয়েছি। যখন তেল উঠে আসবে তখন এর মধ্যে আমি মোটা করে কেটে রাখা পেঁয়াজ দিয়ে দিচ্ছি। কয়েক কোয়া রসুনও দিয়ে দিয়েছি। আপনাদের কেমন লাগে জানি না, তবে খাওয়ার সময় এই পেঁয়াজগুলো কামড়ে পড়লে আমার খেতে খুব ভালো লাগে, তাই আমি এভাবে পেঁয়াজ দিয়ে থাকি। কিছুটা নাড়াচাড়া করে আমি এর মধ্যে গরম পানি দিয়ে দিচ্ছি। মাংস রান্নার সময় আমি সবসময় চেষ্টা করি গরম পানি দিয়েই মাংস রান্না করতে। কিছুক্ষণ রান্না করে আমি লেয়ার মুরগির ভেতরে 2-3টা ডিম পেয়েছিলাম, সেই ডিমটা দিয়ে দিচ্ছি। ডিম দেওয়ার পর ঢেকে আরও 15 থেকে 20 মিনিটের মতো রান্না করে নিচ্ছি। 20 মিনিট পর ঢাকনা তুলে 5-6টা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। গরুর মাংস রান্না করতে আমাদের যেরকম সময় লাগে, লেয়ার মুরগিটা রান্না করতেও সেরকম সময় লাগে। একটু সময় নিয়ে ধৈর্য ধরে রান্না করলে লেয়ার মুরগিটা খেতেও খুবই মজা হয়। এখন ঢেকে আর 5-10 মিনিট রান্না করলেই হয়ে গেল খুবই মজাদার লেয়ার murgi vuna। দেখুন আমার তরকারির কালারটা কত সুন্দর হয়েছে এবং আমার মাংস খুবই সফট হয়েছে। আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার পেজটাকে ফলো করে পাশে থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।